হ্যালো বন্ধুরা, সেদিন সকালবেলা একদম ভোরবেলা আমরা চলে গেছিলাম মাছের আড়তে, আর ওখানে গেলে টাটকা মাছ পাওয়া যায়। তো সেখান থেকে আমরা একটা বেশ বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, মানে ওই মাছের আড়ত থেকে ভোরবেলায় গিয়ে আর কি ইলিশ মাছটা আমরা নিয়ে এসেছি। এটা বাড়ি আনার পরে আমি দেখাচ্ছি। আর মা এটাকে খুব ভালো করে আর কি কেটে পরিষ্কার করে ধুয়ে একদম রেডি করে নিয়েছে। আর আজকে বানিয়ে দেখাবে জিরে বাটা ইলিশ মাছ, মানে একদম খুব সিম্পল রেসিপি আর খুব টেস্টি হয় এটা। আর কিন্তু এতটা মাছ হয়েছে ওই বড় মাছটা কাটার পর, মাছটা কিন্তু একদমই ফ্রেশ। আমরা ভোরবেলা গিয়ে কিনে নিয়ে এসেছি বলে সেজন্য একদম ফ্রেশ মাছটা পেয়েছি। আর এটাই আমাদের আবার মানে বেলা যদি কিনতে হতো তাহলে কিন্তু এত ফ্রেশ পেতাম না আর কি। তো যাই হোক, মা অতগুলো তো রান্না করবে না, সেজন্য যতগুলো রান্না হবে ততগুলো নিয়ে নেওয়া হচ্ছে একটা পাত্রে উঠিয়ে। এবার এখন এই মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্যে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। তো মাছটাকে মা প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছে ওই পাঁচ দশ মিনিটের মতো। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দেওয়া হচ্ছে, আর কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে করবেন, তাহলে টেস্টটা মানে ফাটাফাটি হবে আর কি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছ ছেড়ে দেওয়া হচ্ছে। আর ইলিশ মাছ কিন্তু বেশি ভাজতে লাগে না, ইলিশ মাছের নিজস্ব একটা তেল আছে, সেই তেলের যে সুন্দর একটা গন্ধ, সেই জন্য অল্প করে তেল দেওয়া হচ্ছে, কারণ তেলটা তো বেরোবে আবার, মানে মাছ থেকেও একটা তেল বেরোবে। আর খুব কড়া করে কিন্তু এই মাছটা ভাজা হচ্ছে না, অল্প ভেজেই কিন্তু তুলে নেওয়া হলো। ইলিশ মাছে অল্প তেল দিলেও দেখা যায় কি অনেক তেল হয়ে গেছে কড়াইতে, কারণ মাছ মাছ থেকে তো তেলটা বেরোয়। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এবার মা জিরেটাকে বেটে নিচ্ছে, আর এটা কিন্তু শিলে বাটা মশলাতেই টেস্টি হয় আর কি, সেজন্য মা আজকে শিলেই মশলাটা বেটে নিচ্ছে, মানে জিরেটাকে বেটে নিচ্ছে। আমাদের বাড়িতে আর কি খুব একটা শিল ব্যবহার হয় না, এই শিলটা নূতন, দু একবার বাটা হয়েছে এই শিলটাতে। তা যাই হোক, এই শিলেই আজকে জিরে বাটা হলো। এবার ওই যে মাছ ভাজার তেল ছিল কিছুটা উঠিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে, কিছুটা উঠিয়ে নেওয়া হয়েছে, ওটা ভাত দিয়ে খাওয়া হবে বলে পরে। তা দিয়ে দেওয়া হলো হাফ চামচ পরিমাণ কালো জিরে ওই তেলের মধ্যে, আর দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। মোটামুটি ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে এই রেসিপিটা।
তো মা মোটামুটি সাত আটটা দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা। এবার কিন্তু দিয়ে দেবে জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছে জিরে বাটাটা। কিছুই না, এই মশলাটা একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিতে হবে জল। আর কিন্তু এক্সট্রা কোনো মশলা এর মধ্যে অ্যাড হবে না। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে জল। আর জলটা একটু গরম হয়ে গেলে দেওয়া হবে হলুদ আর লবণ। খুব ইজি রেসিপি আর খুব টেস্টি। ইলিশ মাছ তো টেস্টিই হয় নর্মালি। তো এখন দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস, এবার আর আর কিন্তু কোনো মশলা এর মধ্যে দেওয়া হবে না। আমার মায়ের হাতে সব রান্নাই খুব টেস্টি, আর ইলিশ মাছ তো এই রেসিপিটা তো দারুণ হয়, সেই জন্যই শেয়ার করলাম সবার সাথে। তো এখন ভাজা মাছগুলো ওর ঝোলের মধ্যে অ্যাড করে দেওয়া হলো। মানে ঝোলটা একটু ফোটা ফুটে উঠেছিল, তারপরে কিন্তু ভাজা মাছগুলো অ্যাড করে দেওয়া হলো। এবার মোটামুটি দশ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এখানে মোটামুটি আমাদের প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিতে হবে। আর আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এইভাবেই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আমি বলছি সত্যিই খুব ভালো লাগবে। তো আমাদের রেসিপিটা রেডি, আর এটা এখন গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আমি তো ভাত নিয়ে এবার বসেই পড়েছি, আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, মানে কেমন খেতে হলো ব্যাপারটা। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। সবাইকে টাটা।